হ্যালো গাইস, তো আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি গাঁঠির টক। তার জন্য আমাদের সিদ্ধ করা গাঁঠি, আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট, তেঁতুলের টক, শুকনো লঙ্কা আর শস্য লাগবে। এবার আমরা গ্যাসে কড়াই বসিয়ে কড়াইটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো তেল। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব শুকনো লঙ্কা আর ওই যে শস্যটা ছিল সেটা। ওই দুটো ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে আদা রসুন কাঁচা লঙ্কার পেস্টটাও দিয়ে দেবো। দিয়ে ভালো মতো মশলাটাকে আমরা নাড়িয়ে নেব। এরপর আমরা এর মধ্যে একে একে দিয়ে দেব হলুদ, দিয়ে দেব জিরার গুঁড়ো, এরপর দিয়ে দেব স্বাদ মতো নুন। এরপর আমরা দিয়ে দেব যে যেমন ঝাল খেতে পছন্দ করে সেই অনুযায়ী লঙ্কার গুঁড়ো। দিয়ে মশলাটাকে ভালো মতো কষাবো কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি। তো কাঁচা গন্ধটা কিছুটা চলে গেছে। এরপর আমরা এর মধ্যে দিয়ে দিয়েছি সিদ্ধ করে রাখা গাঠিগুলো। গাঠিগুলো দিয়েও গাঠিগুলোকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। এরপর আমরা এর মধ্যে দিয়ে দেব তেঁতুলের টকটা। তেঁতুলটাকে জলে ভিজিয়ে রেখে তার থেকে যে টকটা বেরিয়েছিল সেটা আমরা এই গাঠির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো মতো নাড়িয়ে নেব তেঁতুলের টকের সাথে গাঠিটাকে। এরপর আমরা এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো চিনি টকটাকে ব্যালেন্স করার জন্য। এরপর আমরা এর মধ্যে দিয়ে দেব কিছুটা জল। জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। তবে গাঠিটা কিন্তু বেশিক্ষণ সিদ্ধ হতে লাগবে না, কারণ এটা অলরেডি আগে থেকে সিদ্ধ করা হয়ে গেছে আমাদের। জলটা একটু ফুটে উঠলেই আমরা এর মধ্যে দিয়ে দেবো আমাদা। আমাদাকে গ্রেট করে এর মধ্যে আমরা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো মতো এবার নাড়িয়ে নেবো এটাকে। তো এটা কিন্তু আমাদের অলমোস্ট রেডি হয়ে গেছে। তো এটাকে নামানোর আগে এর ওপর আমরা দিয়ে দেবো ভাজা মশলা। ভাজা মশলাটা আমাদের বাড়িতেই তৈরি। গোটা জিরা, গোটা ধনে, গোটা গরম মশলা, শুকনো লঙ্কাকে ড্রাই রোস্ট করে এই মশলাটা আমরা বানিয়ে রাখি। যে কোনো তরকারিতে এই মশলাটা দিলে কিন্তু আলাদাই একটা টেস্ট হয়। তো এই মশলাটা আমরা নামানোর আগে দিয়ে দিয়েছি। ব্যাস, এটা কিন্তু এখন সার্ভ করার জন্য একদম রেডি। দেখো গরম গরম। এটা কিন্তু ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।